লক্ষ্মীপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে প্রাণ দিতে হয়েছে বিএনপি কর্মী সাইজুদ্দিন দেওয়ানকে। এতে প্রবাসে যাওয়া হলো না তার। আজ ১২ এপ্রিল স্পেনের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল তার। এদিকে সাইজুদ্দিন দেওয়ানকে হত্যার ঘটনায় থানায় বিএনপি নেতাসহ ২৬ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ১৬০ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। বুধবার রাত ১২টার দিকে নিহতের ভাই হানিফ দেওয়ান বাদী হয়ে এই মামলা দায়ের করেন। মামলার ৩ দিন পার হলেও এখনও কোনো আসামি গ্রেপ্তার না হওয়ায় শঙ্কা প্রকাশ করেছেন সাইজুদ্দিনের পরিবার। সাইজুদ্দিন দেওয়ানের মৃত্যুতে তার দুই ছেলেকে নিয়ে স্ত্রী নার্গিস আক্তার অসহায় হয়ে পড়েছেন। চোখে ভবিষ্যৎ অন্ধকার দেখছেন তারা। ছুটি শেষে আজ শনিবার ১২ এপ্রিল সাইজুদ্দিনের স্পেনে যাওয়ার কথা ছিল। স্পেন থেকে ভিসা পেলে স্ত্রী সন্তানকেও এবছর সেখানে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, কিন্তু ৭ এপ্রিল তাকে হত্যা করা হয়। স্বজনদের দাবি, প্রথমে সাইজুদ্দিনকে গুলি করা হয়েছে, পরে তাকে এলোপাতাড়ি কুপিয়ে আহত করা হয়। সেখান থেকে উদ্ধার করে সদর হাসপাতালে নেওয়ার পথে ঘণ্টাব্যাপী তাকে আটকে রাখা হয়। এতে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। কান্নাজড়িত কণ্ঠে সাইজুদ্দিনের স্ত্রী নার্গিস আক্তার বলেন, আমি তো এত তাড়াতাড়ি স্বামী হারানোর কথা ছিল না। আমার ছেলেরা এতিম হয়ে গেল, তাদের দায়িত্ব নেবে কে? আমরা তো একটি সুন্দর ভবিষ্যৎ দেখছিলাম। স্পেন গিয়ে আমাদের নতুন করে জীবনযাপন শুরু করার কথা ছিল। ফারুক কবিরাজ, মেহেদী কবিরাজরা আমার স্বামীকে হত্যা করেছে। আমি হত্যাকারীদের মৃত্যুদণ্ড চাই।
আমার স্বামী ইউরোপ থেকে আসছে, 2 মাস থাকছে, এখন যাইবো গা, আজকে আমার যাইবো গা। এই সময় আমার স্বামীর এই যে এমনি করে ফারুক কবিরাজ, তারপরে এই যে মেহেদি কবিরাজ, ওই আবাদুল্লাহ গাজী, এরা যারা ইয়া করে ষড়যন্ত্র করে প্রি প্ল্যান মার্ডার, এটা হচ্ছে সম্পূর্ণ একদম প্ল্যান করে মার্ডার করছে আমার স্বামীর। আমার স্বামীর মার্ডার করলো কেন? আমি ওই খুনিদের আমি ফাঁসি চাই। আমার সরকারের কাছে আবেদন, এবং আমার স্বামী ইউরোপ থাকে এবং ইউরোপের প্রবাসী হিসেবে আমি দাবি করতেছি এই দেশের সরকারের কাছে এবং ইউরোপ ইয়ার কাছে আমি, অ্যাসোসিয়েশন কাছে আমি দাবি, আমার এই দুইটা ছেলে নিয়ে এখন আমার কি উপায় হইব? আমার কি এখন স্বামী হারানোর বয়স? আমার কি এখন স্বামী হারানোর কথা? আমার সুখের সংসার তছনছ করে দিছে এই সন্ত্রাসীরা। আমার স্বামীর কাছ থেকে তোরা চাঁদা চাইছো, আমার স্বামী তোদের চাঁদা দেয় নাই, এই জন্য কি তোরা আমার স্বামীর এই ফটো ভাই এমনি খুন করে লাবি ডাইরেক্ট? একটা হাত ভাঙতি, একটা পা ভাঙলে খুনই করে লাবি ডাইরেক্ট। কেন? আমার দোষটা কি? আমি কি আমার স্বামী কি এই দেশের না? দেশের ইয়ার না আমার স্বামী? আমি এদের ফাঁসি চাই, আমি আর কোনো দাবি নেই আমার, শুধু এদের ফাঁসি চাই। আমার স্বামীরে যারা যারা খুন করছে প্ল্যান করে, পথে পথে আটকেছে, প্ল্যান না থাকলে ওরা পথে আটকেলো কেমনে আমার স্বামীরে? এন মারছো মারছো, ওখান আটকে, ওখান আটকে, করিতল আটকে, আবার গ্রাম সরকারের ছেলে এই কবির সরকার, এরা সব আটকে আরো কয়জনে মিল্লা। কেন?
আমি এদের ফাঁসি চাই। আমি লক্ষ লক্ষ টাকা ইউরোপ খরচ করছে আমার হাজব্যান্ড, ব্যবসা বাণিজ্য আছে আমার হাজব্যান্ডের, এখানে নিজের দোকান। আমার ছেলেদের নিয়ে যাবে স্পেনে, ছেলেদের নিয়ে যাবে, আমার সুন্দর ভবিষ্যৎ ওইখানে, আমি চলেও যাব। আমার মাত্র আর কয়েকটা ইয়ে আছে, কাগজপত্রের কিছু লাইনের প্রসেসিংয়ের বাকি আছে ওই দেশে, বাংলাদেশে সব আমার রেডি। এখন এই সময় আমার হাজব্যান্ডকে যে ওরা খুন করলো, এখন আমার বাকি কাজগুলো ওইখানে কে কী করবো আমি, কেমন করবো আমি? আমার কি কিছু কেমন করবো আমি? আমার কি এই সময় স্বামী হারানোর কথা ছিল? হ্যাঁ, আপনাদের কাছে আমার এই অনুরোধ, কি কমু, আমি ওদের ফাঁসি চাই।
সাইজুদ্দিনের বড় ভাই হানিফ দেওয়ান ও চাচাতো ভাই মেজন আলী দেওয়ান বলেন, ফারুক কবিরাজের অনুসারী ফারুক গাজী রমজানে একদিন এসে সাইজুদ্দিনের কাছ থেকে ১০ লাখ টাকা চাঁদা চেয়েছে। ওই টাকা না দেওয়ায় সাইজুদ্দিনের উপর তারা ক্ষিপ্ত ছিল। শ্বশুরবাড়ি থেকে আসার পথে তাকে কুপিয়ে আহত করে। পরে তাকে ব্যাটারি চালিত অটোরিকশা করে হাসপাতালে নেওয়ার পথে বাধা দেয়। হাত পা ধরলেও তারা ছাড়েনি। পরে থানা থেকে পুলিশ এলে তারা ছেড়ে দেয়। এরপরও ভাইকে বাঁচাতে পারেনি।
আমার শোনা কথা, কুচ্চামারা ৮ নম্বর ওয়ার্ডে, ৮ নম্বর ওয়ার্ডে কেরা বাগদা মাছ ধরে, বাগদা মাছ ধরে হেরা হে বলছে গিয়া, বাগদা মাছ ধরে ও বাগদা মাছ কিনে, হে বলছে গিয়া ফারুকের ভাই মেহেদি ২ লক্ষ টাকা চান্দা দিতে হতো, তোরা এখন মাছ কিনা বেচা করতে হইলে। হেরা কয়, আমাদের ওয়ার্ড, আমাদের বাড়িঘর, আমাদের বাড়িঘরে আমরা থাকবো, তোকে চান্দা দিব কেন? এইটার প্রচুর জেরে গিয়া হেন লোকজন চমকাবাজার থেকে আওয়ামী লীগের লোকজন নিয়া হেন রাত্রে হে দাওয়া পাল্টা দিছে। এটা আমরা বাজার বইয়া শুনছি আর কি। প্রথম অবস্থায় গেছে মতন মিডিয়া দিছে, মানুষজন লোকজন গেছে গা। এর পরে আবার আমরা বাজারে থাকতে শুনি যে ফারুক কবিরাজের লোকজন চমকাবাজার থেকে যাইতে আছে। চমকাবাজার গিয়া যে মারছে এর নাম কি আমি সঠিক জানি না, সেই সারা বিলে আফারও ছিল, আফারও ছিল, আফার তলে টাইনা হেরে নামায়া বেদমভাবে মারধর করে হেরে খাসাটা লুয়েছে। হে ছিল বাংলাদেশে তো গ্রুপ দুইটা আছে, থানাত আছে, জিলাত আছে। হে বিলে ছিল শামিনের গ্রুপ, এটা আমার শোনা কথা। হের পরদিন হইতে শামিনের কিছু লোকজন আছে, হেরও এটার উপরে একটু ক্ষুব্ধ। আর অগো মানুষ তো আগে হইতেই রেডি, আগে হইতে ক্যাটার ম্যাটার আইনা ভাত খাওয়াইতে আছে, ভাত রানতে আছে, ওই মাদ্রাসার সামনে ভাত রান্দা খাওয়াইতে আছে, এই সমস্ত কিছু করতে আছে। তা আমরা তো মারামারি মানুষ না, মারামারি করতে যাই না। আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে থাকি। আমার বাড়িতে ১২ তারিখে ফ্লাইট, স্পেন প্রবাসী, আমার ভাই ১২ তারিখে যাইব গা। তাদের শ্বশুরবাড়ি এসে ৩ নম্বর ওয়ার্ড, সোহেল বাড়ি। আমার এই তালুর নাম হচ্ছে নুরু সোহেল। ওই বাড়ি আমার তালুই মারা গেছে, আমার মা ওই লগে দেখা সাক্ষাৎ করতে আমার ভাতিজাগো দুইজন লইয়া গেছে হেন। কিন্তু ওরাই পথ পায়া চমকা বাজারের এদিকে আইছে, মালেকার ব্রিজের উত্তর দিকে অগ পায়া ওরা বলছে যে এই শালায় প্রবাস থাকে, আমার মতো 10 টাকা দেয়নি। কালকে আমার বাবু বলছে, আমার বাবুর তনে এই আমার ভাইয়ের তনে 10 লাখ টাকা চান্দা চাইছে। চাইছে রমজানে একদিন ইয়ার এবাদুল্লাহ গাজীর পুত ফারুক, হে বাড়িতে আয়া হুমকি দিয়ে গেছে, তোর টাকা চাইছি, টাকা দেস নাই কা। এই কথা আর আমার ভাইয়ে বলেনি, ভাইয়ে বলেনি, আমার কাছে বললো যে আমি উত্তেজনা হইতারি বা একটা খারাপ কিছু হইতারি, হে কথা হইছে আমি ভাই ভাই যদি সাইডা যাইতে রেখে আমি যাবো, তো আমি না গেলে করতে ভেজাল। কিন্তু হে ও ভাই কইতে গেছে, কই আর পথ আইতে মতো নেই, বেরি রাস্তা তো নেই। এই আমার বাচ্চারা দুজন ছিল, অবশ্য আমার বাইরে বেদম গুলি করছে, আবার কোবাইছে। অর্থাৎ বুঝলেন, গুলি করছে কি, ওই যে আগের রেশে যন্ত্রপাতি, অস্ত্রপাতি তো এগুলো সব রেডি আছে। এই রেডি থাকার কারণে হয়তো হানিফ বেদনে তো রাজনীতি করে শামীমের লগে, আর হানিফ বেদনে ভাই আইসে আমার তো সাদা সুদা দেয়নি, এই শালারে কোবায় কোবায় শেষ করে দিয়ে বিদেশে যাইতে না পারে। এই শত্রুতার জেরে আমার বাইরে কোবাইছে। কোবানোর পরে আমরা খবর পাইলাম, আমরা গেলাম মালেকার ব্রিজে, যেন গাড়িও পাই না, কিছু পাই না, একটা মিশুক পাইছি। মিশুক পাই আবার খাসা আড্ডা গেলে যদি আবার প্রতিরোধ করে, এই কারণে যদি আমার বাইরে খাসারও নিতাম, তারপরও হয়ার থাকলে আমার বাইরে অবশ্যই আমরা বাঁচাইতে পারতাম। সেই খাসা
চাঁদা না দেওয়ার কারণে উনি শ্বশুরবাড়িতে আসার পূর্বে ফারুক কবিরাজ গুলি করছে। গুলি কইরা তারে দেখা যায় দাঁড়ায় রয়েছে, উনি পড়ে নাই। তারপরে মেহেদি কবিরাজ আয়া আমার ভাইরে এলোপাতাড়ি কোবান শুরু করছে। কোবায়া তারপরে দেখা মানে পড়িয়া যায় নাই। এরপরে আইছে ফারুক গাজী, তার লোকজন আয়া এলোপাতাড়ি পিটায় আমার ভাইরে মানে পুরোপুরি আহত করছে। আমরা ডাইরেক্ট ফারুক কবিরাজ, মেহেদি কবিরাজ এবং ফারুক গাজী, তারা যারা সাথে ছিল তাকে ফাঁসি চাই।
রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, বুধবার ৯ এপ্রিল রাতে নিহতের ভাই হানিফ দেওয়ান বাদী হয়ে হত্যা মামলা দায়ের করেন। এতে বিএনপি নেতা ফারুক কবিরাজ ও তার ভাই মেহেদী কবিরাজ সহ ২৬ জনের নাম উল্লেখ করা হয়। এখন পর্যন্ত কেউই গ্রেপ্তার নেই, তবে আসামিদের গ্রেফতারে আমাদের অভিযান চলমান রয়েছে।